হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটা খুব সুন্দর করে আগে থেকে ভেজে নিয়েছি, এখন মশলাটা পাকিয়ে নিতেছি। ফুল ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, খুব শর্ট করে ভিডিওটা করা হচ্ছে। সো আজকে চিংড়ি মাছ ঝাল ঝাল করে ভুনা করব। তো আমি চিংড়ি মাছটা আগে থেকে কিন্তু হালকা ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। চিংড়ি মাছটা ভেজে নিছি, তো মশলাটা পাকিয়ে গেছে। তো এখন চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে রান্নাটা পরিবেশন করে নেব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর গরম গরম ভাত দিয়ে খুব মজা করে খাবো আজকে। আর চিংড়ি মাছটা খেতে আমার খুবই পছন্দ, তার জন্য রান্না করতেছি। আর আমি রান্না করতে খুবই পছন্দ করি, সব সময় আমি রান্না করতে ট্রাই করি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। কেমন হয়েছে আমার হাতের রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই সেটাও জানাবেন। আমার তো দেখে জিভে জল আসতেছে, কখন হবে আর কখন খাবো। খুব সুন্দর একটা কালার আসছে। Thank you so much.